নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ তেসরা সেপ্টেম্বর টাকা ছাড়া হলো, আজ থেকেই টাকা দেওয়া শুরু। কোন জেলায় প্রথম টাকা দেওয়া হয়েছে, যারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদেরকে কবে টাকা দেওয়া হবে, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। স্ট্যাটাসের জায়গায় স্ট্যাটাসের বিরাট পরিবর্তন, পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে এবং মান্থের জায়গায় সেপ্টেম্বর মাস দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আনন্দের আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনারা ভাবছিলেন যে টাকা ঢুকবে না, সে নিয়ে দুশ্চিন্তায় ছিলেন অনেক মহিলারাই, কিন্তু আজকে তার অপেক্ষার অবসান ঘটিয়ে বিশাল বড় অবশেষে খুশির খবর দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু করলো আজ থেকেই। অনেকেই পেয়ে যাচ্ছেন সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা করে। যারা যারা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা পায়নি তাদের কবে দেবে, কোন কোন জেলায় কালকে টাকা দেওয়া হবে, আজকে কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হয়েছে এবং সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ বিষয়ে আজকে আপডেট আপনাদের জানাবো। আর আজকে ভিডিওটি খুব আনন্দের খবর, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রতিবারের মতো রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের প্রমাণটি দেখাচ্ছি। আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করেন, আপনারা তো সবাই প্রত্যেকেই কম বেশি সবাই জানেন যে কিভাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এনার স্ট্যাটাসটি আজকে আমি চেক করেছি, দেখতে পাচ্ছেন এখানে মান্থের জায়গায় এক এক করে মান্থগুলো দেওয়া রয়েছে। এখানে কিন্তু সেপ্টেম্বর মাস দিয়ে দেওয়া হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলুন আজকের এই বিষয়ে কোন কোন জেলায় প্রথম টাকা দেওয়া হয়েছে, কোন কোন মহিলারা টাকা পাচ্ছেন এবং বাড়তি টাকা কোন কোন মহিলারা পাচ্ছেন বিস্তারিত আপডেট আজকে আপনাদের জানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। যদি আপনি টাকা না পেয়ে থাকেন কবে পাবেন জানালো নবান্ন, জেলাভিত্তিক তালিকা প্রকাশ করলো নবান্ন। বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার সুবিধাভোগীদের জন্য বিরাট খুশির আপডেট দেওয়া হয়েছে। আজ টাকা দেওয়া শুরু হয়েছে বিকাল চারটার পর থেকে। বিরাট বড় খুশির খবর, আপনারা ভাবছিলেন যে টাকা দেওয়া হবে না, অবশেষে টাকা দেওয়া শুরু হলো। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য এবার সেপ্টেম্বর মাসে দারুণ খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে, সে নিয়ে চূড়ান্ত ঘোষণা। যারা নিয়মিত প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা এখনও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে কোনো টাকা পায়নি তাদের জন্য বড় ঘোষণা নবান্নের। সেপ্টেম্বর মাসের মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশাল বড় নোটিশ জারি করেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আজ থেকেই টাকা পেতে শুরু করেছেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তের বাংলা যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে কোটি কোটি বাংলার মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় আসছেন। দেখতে দেখতে প্রায় তিন বছর হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু হয়েছে। এবার সেপ্টেম্বর মাসের মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সাঁইত্রিশতম কিস্তির টাকা পাওয়ার কথা। সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন প্রায় দু কোটি ষোলো লক্ষের বেশি মা বোনেরা। সেপ্টেম্বর মাসে আজ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে বা কালকে কোন জেলায় টাকা দেওয়া হবে সমস্ত বিষয় বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা চলুন আমরা এক এক করে দেখে নেব আজকে কোন জেলায় প্রথম টাকা দেওয়া হয়েছে, কালকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এক এক করে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন জেলায় আপনারা টাকাটি পেয়েছেন কিনা, সম্পূর্ণ বিস্তারিত আপডেটগুলো। তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানেও দেওয়া হয়েছে, এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন মান্থের জায়গায় সেপ্টেম্বর মাস চলে এসেছে। এবার দেখুন এখানে বলা হয়েছে যে দু কোটি ষোলো লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে সেপ্টেম্বর মাসে টাকার পরিমাণ বাড়ানো হলো। সেপ্টেম্বর মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো শুরু করেছে নবান্ন। সেপ্টেম্বর মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা ক্যাটাগরি অনুযায়ী তা ব্যাংকে ট্রান্সফার করা হচ্ছে। নবান্ন জানিয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দিতে গিয়ে অফিসিয়ালি ওয়েবসাইটে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি আনতে দেরি হতো না, কারণ আরজিকর ঘটনার জন্যই দেরি হয়েছে। আর দেরি একদমই করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আরজিকর ঘটনার জন্যই কিন্তু ওয়েবসাইটে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে দেরি হয়েছে। চলুন এবার আমরা দেখে নেব কোন কোন সবার প্রথম আজকে টাকা দেওয়া হয়েছে কোন জেলায়। দেখুন বলা হয়েছে যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু করেছে নবান্ন, যার মধ্যে রয়েছে হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, কোচবিহার, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। নবান্নের আধিকারিকরা জানিয়েছেন সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসা শুরু করেছে। তো বন্ধুরা বুঝতে পারছেন এই সমস্ত জেলায় আজকে কিন্তু টাকা পাঠানো হয়েছে। বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে কালকে বা পরশুদিন এক এক করে সমস্ত জেলাতে টাকা পাঠিয়ে দেওয়া হবে নবান্নের তরফে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এই বিষয়টা শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, নতুন বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা ও বিধবা ভাতা প্রকল্পের ইত্যাদি ক্ষেত্রে প্রযোজ্য। তিন তারিখ বিকেল চারটার পর থেকে আপনারা প্রত্যেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করুন। সকলেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে প্রত্যেকের কাছে টাকা চলে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এক এক করে আপনাদের টাকা পাঠানো হচ্ছে। তো বন্ধুরা আজকে থেকে যে টাকাটি পাঠানো শুরু হচ্ছে সেটা কিন্তু আপনারা আজকে যে পেয়ে যাবেন সেরকম কিন্তু নয়, আপনারা এক এক করে টাকা পেয়ে থাকবেন। চলুন বন্ধুরা, তারপরে বলা হয়েছে সেপ্টেম্বর মাসে কারা বেশি টাকা পাবে বড় ঘোষণা। এখানে কিন্তু বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে বাড়তি টাকা এ মাসে ঢুকবে কি। দেখুন এখানে বলা হয়েছে স্পষ্ট করে নবান্নের সূত্রের খবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবে, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সার্ভার ও ব্যাংকের সমস্যার কারণে বিগত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তবে মা বোনেদের যাবতীয় অসুবিধার সমাধান করা হয়েছে এবং যে সকল মা বোনেরা বিগত মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত মা বোনেদের সেপ্টেম্বর মাসে দু হাজার চারশো টাকা করে পাচ্ছে। আর যারা যারা জেনারেল ক্যাটাগরির মা বোনেরা রয়েছেন তাদেরকে দেওয়া হচ্ছে দু হাজার টাকা করে। তো বন্ধুরা বুঝতে পারছেন ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত সুবিধাভোগীরা আগের মাসে বা আগের মাসে আপনারা যে পাননি টাকাটি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, সেই সমস্ত টাকা এবার কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন টাকাটি পেয়েছেন কি না, না পেয়ে থাকলে আপনাদের কবে দেওয়া হবে আপনারা তো বুঝতেই পারলেন।